রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে সোমবার দ্বিতীয় দিনও বিমান পরিষেবা বিপর্যস্ত হয়ে পড়ে। রবিবার বেলা বারোটা থেকে সোমবার সকাল নটা পর্যন্ত ঘূর্ণিঝড়ের সতর্কতা হিসেবে কলকাতা বিমানবন্দর বন্ধ ছিল। একটানা একুশ ঘন্টা কলকাতা বিমানবন্দরে কোনো বিমান ওঠা নামা করেনি। প্রাকৃতিক দুর্যোগ কিছুটা কেটে গেলে আলিপুর আবহাওয়া অফিসের তথ্যের ভিত্তিতে সোমবার সকাল নটা নাগাদ কলকাতা বিমানবন্দরে বিমান ওঠানামা পুনরায় চালু করা হয়। তাতে বিভিন্ন সংস্থার বিমান ওঠানামা শুরু করার প্রস্তুতিও নেয়। তারপরে আচমকা আবার প্রবল প্রাকৃতিক দুর্যোগ শুরু হয়। কলকাতা বিমানবন্দরে বিমান ওঠানামায় মারাত্মক সমস্যা দেখা দেয়। সেই কারণে সোমবার দ্বিতীয় দিনেও কলকাতা থেকে কোনো বিমান আগরতলায় আসেনি, আবার আগরতলা থেকেও কোনো বিমান কলকাতায় যায়নি। এই রুটে ইন্ডিগোর সোমবার তিনটি বিমান বাতিল করা হয়েছে। রবিবার এই রুটে বাতিল করা হয়েছে ইন্ডিগোর চারটি বিমান। এয়ারবাস ও এটিআর মিলে দুদিনে ইন্ডিগোর সাতটি বিমান বাতিল হয়। তাতে বিপুল সংখ্যক যাত্রী আগরতলা ও কলকাতার উভয় দিকে আটকে যায়। আটক যাত্রীদের পরবর্তী দিনগুলি নির্ধারিত বিমানে যাওয়া আসা করার জন্য ইন্ডিগোর কল সেন্টার থেকে কল করে যাত্রীদের টিকিট বুকিং করে দেয়। তার মধ্যে আটক যাত্রীদের জন্য মঙ্গলবার এই রুটে ইন্ডিগো একশো আশি আসনের একটি অতিরিক্ত এয়ারবাস চালাবে। বিমানটি কলকাতা থেকে দশটা বেজে তিরিশ মিনিট নাগাদ আগরতলায় আসবে। এই বিমানটি বেলা এগারোটা নাগাদ কলকাতার উদ্দেশ্যে রওনা দেবে। এয়ার ইন্ডিয়ার নির্ধারিত দুটি একশো ছিয়াশি আসনের এয়ারবাসই সোমবার বাতিল করা হয়। রবিবারও বাতিল হয়েছে একশো ছিয়াশি আসনের দুটি এয়ারবাস। এই রুটে এয়ার ইন্ডিয়ার দুদিনে চারটি বিমান বাতিল হওয়ায় প্রচুর সংখ্যক যাত্রী আগরতলা কলকাতা রুটের উভয় দিকে আটকে পড়েছে। আটক যাত্রীদের পরবর্তী দিনগুলি নির্ধারিত বিমানে যাতায়াত কল সেন্টার থেকে টিকিট বুকিং করে দেওয়া হয়েছে বলে এয়ার ইন্ডিয়া থেকে জানানো হয়েছে। এদিকে এয়ার ইন্ডিয়া মঙ্গলবার এই রুটে একটি অতিরিক্ত এয়ারবাস চালানোর চেষ্টা করছে বলেও জানানো হয়। এদিকে এয়ার ইন্ডিয়ার রবিবারের আটক এআই সাতশো তেতাল্লিশ বিমানের যাত্রীদের সোমবার দুপুরের বিমানে কলকাতা থেকে আগরতলায় পাঠানো হবে বলে বিমানবন্দরে এসে যাত্রীরা রিপোর্টিং করে বোর্ডিং ও কার্ডও নেয়। কিন্তু দিনভর যাত্রীদের টার্মিনাল ভবনে বসিয়ে রাখা হলেও যাত্রীদের পাঠানো হয়নি। বিকেলে জানিয়ে দেয় প্রাকৃতিক দুর্যোগে বিমান বাতিল করা হয়েছে। দিনভর যাত্রীদের বসিয়ে রাখা হলেও বিমান সংস্থা যাত্রীদের সঙ্গে কোনো ধরনের সহযোগিতা করেনি বলে যাত্রীদের অভিযোগ। এমনকি কোনো খাবার পর্যন্ত যাত্রীদের দেওয়া হয়নি। তাতে ক্ষুব্ধ যাত্রীরা এয়ার ইন্ডিয়ার কাউন্টারের সামনে বিক্ষোভ দেখান। এদিকে ইন্ডিগোর সোমবারের দিল্লি থেকে সরাসরি আগরতলা আসার একশো আশি আসনের এয়ারবাসটি আগরতলা বিমানবন্দরে আকাশে এলেও প্রবল প্রাকৃতিক দুর্যোগের কারণে অবতরণ করতে পারেনি। পরে এই বিমানটি গুয়াহাটি বিমানবন্দরে গিয়ে অবতরণ করছে। আটক বিমানের যাত্রীদের গুয়াহাটিতে রাখা হয়েছে। যাত্রীদের মঙ্গলবার আগরতলায় আনা হবে। বিমানটি আগরতলায় নামতে না পারায় আগরতলা থেকে দিল্লিগামী উড়ানও বাতিল করা হয়। সোমবার দিনভর মাত্র তিনটি বিমান আগরতলা বিমানবন্দরে অবতরণ করেছে। তার মধ্যে ইন্ডিগোর একটি বিমান সরাসরি বেঙ্গালুরু থেকে এসে অবতরণ করে।
ইন্ডিগোর অপর বিমান চেন্নাই থেকে গুয়াহাটি হয়ে আগরতলায় আসে। আকাশার একটি বিমান বেঙ্গালুরু থেকে গুয়াহাটি হয়ে আগরতলায় আসে। আগরতলা থেকে পরে তিনটি বিমানই একই রুটে যাত্রী নিয়ে পরপর ফিরে যায়। এদিকে ইন্ডিগো থেকে জানানো হয়েছে, মঙ্গলবার সকালের এটিআর বিমান বাতিল করা হয়েছে। এই বিমানটি সকাল আটটা বেজে পঁচিশ মিনিটে কলকাতায় যাওয়ার কথা ছিল। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।